আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীদের OMR শিট কিভাবে পূরণ করতে হবে এবং তার একটি নমুনা কপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা যদি এই ভিডিওটি দেখো তাহলে OMR শিট কিভাবে পূরণ করতে হবে এবং OMR শিট সম্পর্কে তোমাদের ধারণাটা পরিষ্কার হবে এবং তোমরা পরীক্ষার হলে নির্ভয়ে নির্দ্বিধায় OMR শিট পূরণ করতে পারবা। কারণ তোমরা জানো OMR শিট পূরণ করার উপর নির্ভর করে তোমার পরীক্ষার পরবর্তী অবস্থা কীরকম হবে। তোমার OMR শিটটা যদি সঠিকভাবে পূরণ করতে পারো তাহলে তোমার মন মানসিকতা অবশ্যই ভালো থাকবে এবং তুমি পরবর্তীতে পরীক্ষাটা সুন্দরভাবে দিয়ে পরীক্ষার হল থেকে বের হতে পারবা। তো তোমরা যারা পরীক্ষা দিতে যাবা, তোমাদের যে সকল পরীক্ষায় এমসিকিউ রয়েছে, অর্থাৎ নৈবেত্তিক প্রশ্নের উত্তর করতে হবে, তোমাদের প্রথমেই কক্ষ পর্যবেক্ষক ঠিক এরকম একটি OMR শিট তোমাদের দিবে। তোমরা দেখতে পাচ্ছ যে OMR শিটের উপরে SSC এবং এইচএসসি পরীক্ষা দুই শূন্য এই দুই পাঁচ এই ঘরটা তোমাদের খালি থাকবে, এখানে তোমরা দুই পাঁচ লিখে দিবে এবং SSC এই অংশে টিক দিবে। এর পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ যে ডান সাইডে একটি ক্রমিক নম্বর রয়েছে OMR শিটের। এই নম্বরটি তোমরা তোমাদের যদি কোথাও পূরণ করতে বলে কক্ষ পর্যবেক্ষক কোনো একটি শিটে, তাহলে এটি লিখবা। আর যদি কক্ষ পর্যবেক্ষক নিজে লিখে দেয় তাহলে তাহলে তার কোনো কথাই নাই। এবার তোমরা প্রথমেই তোমাদের অ্যাডমিট কার্ড কার্ডে যে রোল নম্বরটা রয়েছে তোমরা সেই রোল নম্বরটা এই এই খালি ঘরে লিখবে এবং এই খালি ঘরে যেই ঘরে যেই সংখ্যাটা লিখবে কলাম বরাবর, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই যে এই খালি ঘরে এই যে যে রোল নম্বর লেখা তার নিচে যে খালি ঘরগুলো রয়েছে এই খালি ঘরগুলো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে রোল নম্বরগুলো এখানে পূরণ করবা, অবশ্যই সেটি কলম দিয়ে, কালো কালির কলম দিয়ে। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে কলামগুলো রয়েছে, এই যে যে কলামগুলো রয়েছে এই প্রত্যেকটা কলামে তোমরা দেখবা zero one two three four five এরকম নাইন পর্যন্ত আছে। এখন তুমি যদি এখানে টু লেখো তাহলে এই কলামের টু যেখানে আছে সেখানে সেই বৃত্তটা তুমি ভরাট করবা। এভাবে করে তুমি প্রত্যেকটা কলামের তোমার রোল নম্বর যেই ডিজিট এই খালি ঘরে লিখবে ওই কলাম বরাবর তুমি তোমার ওই সংখ্যাটা ভরাট করবে। তো এভাবে তোমার রোল নম্বর পূরণ করা হয়ে গেলে এরপর তুমি রেজিস্ট্রেশন নম্বর এটি এই খালি ঘরে লিখবে এবং তারপর তুমি নিচে নিচে এইভাবে সুন্দর করে ভরাট করে দিবে।
এরপর তুমি যেই বিষয় পরীক্ষা দিচ্ছ সেই বিষয়ের যে বিষয় কোডটা রয়েছে অ্যাডমিট কার্ড দেখে দেখে তোমাদের বিষয় কোডটি এখানে খালি ঘরে লিখে পূরণ করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে এই যে সেট কোড। এই সেট কোড তোমরা এই সেট কোডটা অবশ্যই নিজে প্রশ্ন পাওয়ার পর যেই তোমার যে প্রশ্ন, তুমি যে প্রশ্নটি পাবা সেই প্রশ্নের উপর বড় করে সেট কোড লেখা থাকবে। তুমি ক সেট পেলে এখানে ক সেট লিখে নিচে ক বৃত্তটা ভরাট করবা, খ সেট পেলে খ বৃত্ত ভরাট করবা, গ পেলে গ এবং ঘ পেলে গহ। অর্থাৎ এই সেট কোডটা কারোর সাথে কারোর মিলবে না, ঠিক আছে? তুমি এই চার সেটের মধ্যে যেই সেটটি পাবে সেই সেটটি অবশ্যই প্রশ্ন পাওয়ার পর এটি পূরণ করবে। এভাবে তোমার এই কাজটি হয়ে গেলে এরপর তুমি তোমার প্রশ্নের উত্তর বের করবে এবং প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে এই পাশে প্রশ্ন নম্বর এবং এই পাশে উত্তর। তুমি এখন একের যদি খ উত্তর হয় তাহলে এই যে একের পাশে এই যে দেখতে পাচ্ছ আমি এখানে পূরণ করে রেখেছি খ, এভাবে খ বৃত্তটা সুন্দর করে ভরাট করবে। এরপরে দুইয়ের ক উত্তর হলে দুইয়ের ক পূরণ করবে, তিনের একটা যেটা উত্তর হবে সেটা এই পাশে ভরাট করবে। এভাবে করে তোমার যদি বিশ পঁচিশটা প্রশ্ন থাকে পঁচিশটা পূরণ করবে, তিরিশটা প্রশ্ন থাকলে তিরিশটা পূরণ করবে। করার পর এরপরে নিচে অতিরিক্ত আরও কিছু প্রশ্ন নম্বর থাকতে পারে, চল্লিশ পর্যন্ত থাকতে পারে বা পঞ্চাশ পর্যন্ত থাকতে পারে, সেগুলো তোমার পূরণ করার দরকার নেই। এবং এই বৃত্তগুলো ভরাট করার জন্য তোমাদের এই ওএমআর শিটের ডান পাশে এই নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে বৃত্ত ভরাট করার যে নির্দেশনাবলী, সেই নির্দেশনাবলী এখানে রয়েছে। এই নির্দেশনাবলী অনুসরণ করেই তোমরা অবশ্যই ওএমআর শিটটি পূরণ করবে। এটি হচ্ছে তোমাদের এমসিকিউ পরীক্ষার OMR sheet. এবার আমরা একটু সৃজনশীল প্রশ্নের, অর্থাৎ যেই খাতায় তোমরা উত্তরপত্র লিখবে, অর্থাৎ যেখানে সিকিউ প্রশ্ন উত্তর করবে সেই সিকিউ প্রশ্নের জন্য তোমাদের এরকম একটি কভার পেজ থাকবে। তোমরা এই কভার পেজে দেখতে পাচ্ছ এখানে তিনটি অংশ রয়েছে। এই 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 হচ্ছে একটি অংশ, উপরে সবার উপরে একটি অংশ, মাঝে একটি অংশ এবং এই নিচে একটি অংশ। তোমাদের এই মাঝের অংশটি এবং নিচের অংশটি, এই দুই অংশটি, এই দুই অংশটিতে তোমরা কোনো হাত দিবে না, এই দুই অংশটাই হাত দিবে না, তোমরা শুধু জাস্ট এই অংশটা পূরণ করবে। তো এই অংশটা কিভাবে পূরণ করবা সেটি আমি একটু তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ssc, এই SSC তে তোমরা টিক দিবা, দুই শূন্য দুই পাঁচ লিখবা এবং এখানে তোমাদের প্রথম যে ঘরটি রয়েছে এই ঘরটি হচ্ছে যে তুমি যে পরীক্ষাটা দিচ্ছ এই পরীক্ষাটা আসলে কি পরীক্ষা, এই পরীক্ষাটা হচ্ছে ssc পরীক্ষা। তোমরা এই SSC টা ভরাট করবা। এর পরবর্তীতে তুমি ঠিক যেভাবে এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নের জন্য রোল নম্বরটা তোমার অ্যাডমিট কার্ড থেকে দেখে দেখে এই ফাঁকা ঘরে তোমরা এই যে এই যে যে ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরে লিখবে এবং তার নিচে পূরণ করবে।
এরপরে রোল নাম্বার পূরণ করা হয়ে গেলে তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা পূরণ করবে। রেজিস্ট্রেশন নাম্বার এই ফাঁকা ঘরে লিখে পূরণ করবে, তারপর বিষয় কোড লিখবে এবং সব শেষে তোমার পরীক্ষা শেষ হওয়ার পর যদি তোমার অতিরিক্ত কোনো পেপার তোমার প্রয়োজন হয়, তাহলে তুমি যদি অতিরিক্ত পেপার নিয়ে লেখো তাহলে অবশ্যই এখানে সেটি লিখে ভরাট করে দেবে। তুমি যদি একটা পেপার নাও তাহলে এখানে জিরো ওয়ান লিখবে এবং এখানে জিরো ওয়ান ভরাট করবে এবং এই পাশে অবশ্যই কক্ষ পরিদর্শকের স্বাক্ষর করিয়ে নেবে বা কক্ষ পরিদর্শক তোমার এই সবগুলো সঠিক আছে কিনা সে দেখবে, যাচাই করবে এবং এরপর এই ঘরে স্বাক্ষর করবে, এই ঘরে তারিখ লিখবে। এই পরীক্ষাটার মাঝে চলাকালীন সময়ে কক্ষ পর্যবেক্ষক তোমার এই ওএমআর শিটের স্বাক্ষর করবেন এবং তোমাকে একটি হাজিরা শিট দেবে। সেই হাজিরা শিটে তুমি যে পরীক্ষাটা দিবা সেই পরীক্ষাটা তোমার ওইখানে স্বাক্ষর করতে হবে এবং সর্বোপরি তোমার পরীক্ষা শেষ করে খাতাটা জমা দিয়ে পরীক্ষার হল থেকে বের হতে হবে। তো এই ছিল মোটামুটি ssc পরীক্ষার্থীদের omr sheet পূরণ করার নমুনা একটু দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই এভাবে পরীক্ষাটা দিবে এবং পরীক্ষাটা সুন্দরভাবে দিয়ে শেষ করে বাড়ি ফিরবে, এই দোয়া করি, এই কামনা করি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।